আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে আসছি প্রায় এক বছর পরে জাপানের টোকিও অঞ্চলের যে মুসলিম কবরস্থান ইবারাকিতে। আপনারা দেখতেছেন এখানে আমাদের অসংখ্য ভাই বোনেরা ঘুমিয়ে আছে, আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে চলে গেছে। সবাই আমাদের মতো স্বপ্ন নিয়েই জাপানে এসেছিল, অনেক বড় হবে, অনেক টাকা পয়সা, অনেক যশ খ্যাতি, স্ট্যাটাস হবে। আলটিমেটলি তারা দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যেতে হয়েছে, তাদের স্বপ্ন ফুলফিল করতে পারেনি। আপনি আপনার প্ল্যান অনুযায়ী চলতে পারবেন না, আল্লাহর প্ল্যান অনুযায়ী আপনাকে চলতে হবে। এই জন্য দুনিয়া আমাদের থাকবে স্বাভাবিক বাস্তবিক প্রয়োজনে, এটাও ইবাদতের অংশ, কিন্তু আখিরাতকে বাদ দিয়ে নয়। এজন্য আমাদের ভুল হয়ে যায়, আমরা গুনাহ করে ফেলি, তারপরে উচিত আমাদের সংশোধন হওয়া এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, যাতে যে কোনো সময় আল্লাহ ডাক দিলেই ফিরে যেতে পারে। খুব সিমসাম এবং সুন্দর করে সাজানো, সিরিয়াল অনুযায়ী কবরগুলো দেওয়া। আমরা দেখতে পাচ্ছি ওই যে ওই পাশে একজন ভদ্রমহিলা আছেন, ওনার বাচ্চা মারা গেছে, তাই উনি আসছে কবরটাকে একটু যত্ন করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে, বসে বসে কাঁদতেছেন। আজকে বাংলাদেশে এক ভাই তাজুল ইসলাম নামে এক ভাই মারা গেছেন চিবাতে কয়েকদিন আগে। আমাদের রোড টু জান্নাত টিম দাফনে অংশগ্রহণ করছে।
হ্যাঁ, হাত দিয়ে রাখো, এই মাঝে দুইটা ছেড়ো না, মাঝেটা আস্তে আস্তে।
أتقبله الناس لست أقلدهم إلا بما يرضيني كي أرضي.